রাধে রাধে ফ্রেন্ড, শুভ দুপুর। আজকে দুপুরবেলায় চলে এলাম খাবারের মেনু নিয়ে। কী কী মেনু হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর Panchanan pramanik ব্লগে আমি সুমিতা তোমাদের কাছে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো অবশ্যই খাওয়া দাওয়ার ব্লগ আজকে, তো অবশ্যই তোমরা দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। যে যেখান থেকে দেখছো সবাইকে জানাবো অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মেনু কী কী হয়েছে আর খাওয়া দাওয়া। আর এই যে কি এটা শোনা মনু, মাছের তেল।
তেল, মাছের তেল।
মাছের তেলটা কে কে খেতে পছন্দ করো বন্ধুরা বলো। আমাদের দেখো মাছের তেল, কি গো মাছের তেল খাবে তো?
মাছের তেল খুব ভালো লাগে, খাবো।
<laughs> মাছের তেল একদম পছন্দ করে না তোমাদের দাদা ভাই।
এখন কপির তরকারি দিয়ে খাচ্ছি।
এই যে কপির তরকারি আর কি মূলো শাকটা খাওয়া হয়ে গেছে মহারাজ?
হুম হুম।
মূলো শাকটা একটু খান, দেখুন কেমন লাগে
মূলো শাক খেলে গায়ে রক্ত তৈরি হবে,
মূলো শাকটা, তাই না? বিশেষ করে এই যে একে খেতে হবে। <laughs> কেমন লাগছে বাপি?
ভাল লাগছে।
মাছের তেলটা তিতা লাগছে নাকি?
না,
তিতা নেই?
খুব ভালো লাগে।
আর এই দেখো গরম গরম মাছের ঝোল আছে, খাও খাও, কে কোনটা নেবে মাছের ঝোল নিয়ে নাও।
আমি খেয়ে নিই।
কেচা
মাছের ঝোল নাও। মাছের তেলটা খাবে না বাবা? খাবে না পাপা, খাবে না, আমি একটু খেয়ে নেই। আর এই দেখো ভাত, ভাত নিয়ে বসে গেছি। আর এই যে মাছের তেল, মাছের তেলটা কিন্তু আমাকে খুব ভালো লাগে। গন্ডগোল হলেও এখন মাঝে মাঝে একটুখানি খেতে হয় নাকি বলো বন্ধুরা? এই রকম করে মাখিয়ে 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 মাখিয়ে, দেখো এইরকম মাছের তেলটা।
আর এইটা শাকটা
নে ভাই, কোনটা নিবি? নিয়ে যা।
টেস্টি হয়েছে।
হ্যাঁ,
দারুণ আছে মাছের তেলটা, একদম কিন্তু তিতা নেই, খেতে পারো।
লঙ্কাটা দিয়ে ব্যাস ব্যাস।
কি দেখাচ্ছেন? মাছের ঝোল কেমন লাগছে বলুন?
মাছের ঝোল খুব ভালো,
ভালো, টেস্টি হয়েছে?
অনেক টেস্ট।
গরম মশলা হয়েছে দিয়া?
গরম মশলা না দিলে হয়।
হ্যাঁ,
মাছটা কেমন দেখান,
হুম, মাছটা খুব ভালো, দেশি মাছ।
খেয়ে বলুন। দেশি মাছ না?
Heavy taste.
Test মিষ্টি আছে অনেক।
রুই মাছ, রুই মাছ।
আপনি খেয়ে বলুন কেমন আছেন।
এখন ঝোল আলুটাই ভাল লাগছে এখন।
ঝোল আলুটা ভালো লাগছে না? মাছটা এখনো খাওয়া হয়নি।
মাছটা এখন পাতে নেই নি।
বাপি তোমার মাছটা খাওয়া হয়েছে? নিয়েছো? কেমন লাগছে বলো?
মজা
ভালো হচ্ছে।
ভালো হয়েছে? ও তাহলে আমি একটু এখন মাছের তেল দিয়ে ভালো করে সাটিয়ে নিয়ে দাঁড়াও।
অনেক।
এই মাছের তেল দিয়ে,
ছোট লেগে
দারুণ আছে।
গার্জেন ডাকেনি?
এইবারে একটু শাক নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে মূলা শাকের ভাজি। তো এইভাবে মাখিয়ে, আর শাকটা তো হচ্ছে আমাদের বাড়িতে একদম ফেভারিট খাবার। তো এরকম গরম ভাতের সঙ্গে মূলা শাকের ভাজি খেতে কিন্তু খুব ভালো লাগে। কেমন খাচ্ছেন বলুন?
খুব ভালো, মাছটা খুব ভালো আছে, মিষ্টি আছে।
মিষ্টি আছে না?
রুই মাছ না।
আর তার সাথে আমি একটুখানি ভাত নিয়ে, আর এই যে বাঁধাকপিটা, বাঁধাকপিটা তো আমার বেশি খাওয়া চলে না, কেন কি গ্যাস হয়ে যায়, বুঝতে পেরেছো, গ্যাসের রুগী আমি। তাও একটু খেতে ইচ্ছে হলো, বরমহাশয়কে বললাম যে একটুখানি নিয়ে আসবে বাঁধাকপি। তো যাই হোক, রাগারাগি করে বাঁধাকপিটা নিয়ে এসছে। আর এই যে কন্যা বললো আমি একটু খাবো, তাই তো বাপি? বাঁধাকপিটা ভালো লাগছে?
হ্যাঁ, মাখি না।
হুম,
কেউ খাবে নি, মামনি কিন্তু খাবে নি। ওটা খা।
আমাকে একটু মাছ তুলিয়ে দাও।
দিদি।
পাপা খাবেন না।
বাস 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 বাস, আর লাগবে না মহারানী, আর লাগবে না, ওটা হলেই হবে, এটা হলেই হবে।
আলু নেবে নি? আলু
না, অনেক টেস্টি হয়েছে মাছের ঝোলটাও।
দীপক দা
একটু খা তো।
মাছটা দেখেছো, একদম দারুণ আছে, দারুণ আছে মাছটা। মাছটা কেমন আছে?
খুব সুন্দর টেস্ট। যখন ভাজা হচ্ছিল তখনই বুঝতে পারছিলাম।
ভালো না? অনেক টেস্ট না?
মাখা।
তো এরকম মাছ কিনবে তোমরা, খুব ভালো মাছ।
ভাত মাখি না, ভাত পরে খেতে পারবি।
আর তোমাদের দাদাভাই মানে মাছটা কিনতে খুব ভালো পারে।
আগে পারতো না, আগে পারতো না,
মাছটা খুব ভালো আছে।
আয় পারতো না, না?
আগে পারতো না।
এখন কিন্তু মাছটা খুব ভালো পারে না। আপনি খুব ভালো কিনেছেন মাছটা, আপনি খুব মাছটা ভালো কিনেছেন।
লোকাল মাছ, লোকাল মাছ তো না।
আচ্ছা,
গরম মশলাটা দিচ্ছে করতে হবে।
দারুণ হয়েছে। আর এই যে মাছটা সত্যি খুব টেস্টি আছে। ও thank you, thank you বরমশাই, এত সুন্দর মাছ কেনার জন্য।
মাছটা খুব ভালো, ভাজতেও সেন্ট হচ্ছিল, ভাজাতেও ভালো লাগছে।
কেমন লাগছে?
দারুণ ঝাল ঝাল টেস্টি টেস্টি।
বাইরের থেকে লাইটটা আসার জন্য মুখটা আবঝা আবঝা লাগছে।
ও ঠিক আছে, ভালো করে কপিটা মাখিয়ে খেয়ে নে, তারপর মাছ।
খাবো নি কফি।
না, কে খাবে? কেউ খাবে না, মামনি খাবেন।
খাওয়া হয়ে গেল, চলে গেল। মানে এরকম টেস্টি টেস্টি সুস্বাদু খাবার হলে কতক্ষণ লাগবে খেতে, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। তো চলো।
দিয়ে দাও, এক চাটু দিয়ে দাও। বাস বাস, আর থোড়া সা দিয়ে দিজিয়ে, থোড়া সা, বাস বাস হো গিয়া। আচ্ছা অনেকটা হয়ে গেল, তুমি একটু নিয়ে নাও।
আমি খেতে পারবো না।
আচ্ছা অল্প করে নিয়ে নাও।
আর না না না,
আচ্ছা একটু ঝোল দিয়ে দাও, মাছের ঝোল বলে কথা। আর একটু ঝোল দিয়ে দাও।
ঠান্ডায় করলে কলা কিনে দেবে,
আচ্ছা বাস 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 বাস,
খাবো ভাত খেয়ে দিয়ে কিছু হবে
কাশি মাসি হবে।
আর লাগবে না।
না।
এরকম এরকম
ভাত খাবে।
এখন খাবো, দুপুরবেলা খাবো 11টার সময়।
এইরকম ভাতের সঙ্গে মাখিয়ে আলুটাকে দিয়ে, গরম গরম ভাত,
তুমি খাও? হ্যাঁ,
এই যে গরম গরম ভাত, ও মাখাও মাখাও মাখাও। দেখো এইরকম গরম গরম ভাত আলু দিয়ে মাখিয়েছি, দারুণ লাগছে খেতে।
কলাটা তো ভালো না,
মিষ্টি নেই কলাটা?
আমাদের কলার জাত গাছের যেমন শুকনা কলা
আচ্ছা মিষ্টি নেই না?
মিষ্টিও নেই, আর আমাদের কলার জাত
এই দেখো, এই যে মাছটা কিন্তু দারুণ, একদম দারুণ মিষ্টি।
এটা এক কেজি সেই
হুম
ভয় পেয়ে গেছি আমি, বিড়াল বিড়াল নাকি?
হুম এই দেখো মাছ খাইনি, মাছ খেয়ে নাও।
আমি খেয়েছি।
ওটা কার মাছ?
পাপা।
30 টাকাটা চল্লিশ।
ঠান্ডার সময় 30 টাকা একদম ভালো। ঠান্ডার সময় কেউ খেতে চাইনি বলে কলার দাম কমে যায়। এই 25শে ডিসেম্বর বলে একটু দাম আছে।
ডিম সিদ্ধ কলা।
সামনে 25শে ডিসেম্বর আসতেছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর এখন ছোটো মেয়ে নেই বলে একদম ভালোভাবে মন টিকছে না বাড়িতে, ওর সঙ্গে আবার দেখা করতে যেতে হবে আজকে। দারুণ খাওয়া দাওয়া হলো একদম, মাছের ঝোল, বাঁধাকপির তরকারি, তার সাথে মূলো শাক ভাজা, আর কি ছিল, মাছের তেল।
মাছের তেল
মাছের তেলটা কিন্তু বাম্পার ছিল, একদম তেতা ছিল না।
নেই, এটা তো অনেক ছোট।
হুম
নেই, এটা তো অনেক ছোট।
হুম মাছটা অনেক সুন্দর।
কচি মাছ, কচি মাছ, কচি।
দারুণ খাওয়া দাওয়া। তো আজকের মেনু, আজকের খাওয়া দাওয়া কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যাও, ঠিক আছে? এরকম ভিডিও দেখতে হলে পঞ্চানন প্রামাণিক ব্লগটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থাকতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবারে যাব মেয়ের কাছে, ড্রেস ট্রেস পরতে হবে। আজকে অবশ্য ঠান্ডাটা কম আছে না মনে?
হুম।
আজকে ঠান্ডাটা কম আছে।
আজকে একটু কম আছে, নাহলে কাঁপতে থাকি ঠান্ডায়।
চলো টাটা।
টাটা।